তো হ্যালো দোস্ত বন্ধুরা, আমরা আবার আজকে একটা নতুন ভিডিও চলে এসেছি। আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে দেখো ক্লাস এইট অষ্টম শ্রেণী এর যে গণিত প্রভা বইটি আছে তার প্রথম চ্যাপ্টারটা আজকে আমরা শুরু করব। এটা ভিডিও নম্বর এক হতে চলেছে। ভিডিওর এক নম্বর চ্যাপ্টারটা যেটা আছে সেটা হচ্ছে পূর্বপাঠের পুনরালোচনা, অর্থাৎ পুনরালোচনা মানে ওই যে সামনের যে বিষয়বস্তুগুলো ছিল ওগুলো আবার এখানে পুনরায় আলোচনা করা হয়েছে, তাকে বলা হয় পুনরালোচনা। তো কষে দেখি এক দশমিক এক এর একের অঙ্কগুলো তোমরা নিজেরাই পারবে, দুইয়েরটাও পারবা। এবারে আমরা মানে যে একের এই ঘরগুলো দেখে দেখে এখানে উত্তর বসাতে বলেছে। তো আমরা এখানে দুইয়ের অঙ্কটা শুরু করছি। দুইয়ের অঙ্কটা কি বলছে? আমিনাদের বাড়ির আয়তক্ষেত্রাকার উঠানের দৈর্ঘ্য ছয় মিটার এবং প্রস্থ এত মিটার। ওই উঠানের মাঝখানে এত মিটার এত মিটার মাপের একটি আয়তক্ষেত্রাকার সতেরো ইঞ্চি পাতলাম, সতেরো ইঞ্চি বাদে বাকি উঠানের ক্ষেত্রফল হিসাব করে লিখি। তাহলে উঠানের মানে বাড়ির উঠানের দৈর্ঘ্য হচ্ছে ছয় মিটার এবং প্রস্থ হচ্ছে এত মিটার। তাহলে উঠানের মাঝখানে এত মিটার মাপের আয়তক্ষেত্র সতেরো ইঞ্চি পাতলাম, সতেরো ইঞ্চি বাদে বাকি উঠানের ক্ষেত্রফল। তাহলে আগে আমরা উঠানের ক্ষেত্রফলটা বের করবো, ঠিক আছে? তো দুই দুই এবারে কষে দেখি এক দশমিক এক ক্লাস এইট, ঠিক আছে, এইট। তো আমরা কি করি, এবারে লিখছি যে কি আমিনাদের উঠানের ক্ষেত্রফল, ঠিক আছে। আমি এখানে যে মানে আয়তক্ষেত্রাকার যে আয়তক্ষেত্রাকার জায়গার যে মানে ক্ষেত্রফলের সংক্রান্ত সূত্র সেটা আমি এখানে লিখছি, ঠিক আছে। আয়তক্ষেত্রের সংক্রান্ত মানে সূত্র, আয়তক্ষেত্রাকার কোনো জায়গার ক্ষেত্রফল বের করার যে সূত্র সেটা হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, ঠিক আছে, প্রস্থ বর্গ একক। এখানে দৈর্ঘ্য কত আছে? ছয় মিটার, প্রস্থ আছে চার দশমিক দুই মিটার, ঠিক আছে। তাহলে ওই জন্য এটা হয়ে যাবে বর্গ মিটার। তাহলে এটা গুণ করলে কত হবে? ছয় দুগুণে বারো দুই আর ছ চারে চব্বিশ আর এক পঁচিশ, টু ফাইভ। একটার পরে দশমিক আছে, একটার পরে দশমিক বসাই দিলাম, এটা বর্গ মিটার হয়ে গেল, ঠিক আছে। এরপরে উঠানের দৈর্ঘ্য তাহলে বের করতে হবে, আমাদের ক্ষেত্রফল বের করতে হবে, লিখতে হবে আবার অতএব উঠানের ক্ষেত্রফল যেহেতু এবারে থেকে এই যে আমিনাদের আয়তাকার উঠানের যে সতেরো ইঞ্চি পাতা হয়েছিল সেই সতেরো ইঞ্চির ক্ষেত্রফল, তাহলে উঠানের সতেরো ইঞ্চির ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল বের করার জন্য কি লাগবে? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কত আছে, মানে এত মিটার তার দিয়ে দিয়েছে, তাহলে তিন দশমিক পাঁচ গুণ দুই দশমিক পাঁচ এত বর্গ মিটার, যেহেতু মিটার লেখা আছে, ঠিক আছে। তাহলে এটাকে গুণ করলে কত হবে? গুণ করি যদি পঁচিশের পাঁচ, তিনে পনেরো, ষোলো, সতেরো, দশ, দশের জিরো, তিন দুগুণে ছয় আর এক সাত, তাহলে পাঁচ সাত আট, ঠিক আছে। তাহলে এইট সেভেন দশমিক পাঁচ, এই একটাতে না দুটার পরে দশমিক বসবে, কারণ এখানে দুটার পরে দশমিক আছে, এখানে বসবে, ঠিক আছে। আট দশমিক পঁচাত্তর মিটার বর্গ মিটার, ঠিক আছে, এত বর্গ মিটার। তাহলে এবারে কি করব, মানে কি বলেছে যে সতেরো ইঞ্চি বাদে বাকি উঠানের দৈর্ঘ্য, তাহলে লিখতে হবে অতএব সতেরো ইঞ্চি বাদে বাকি উঠানের ক্ষেত্রফল, তাহলে সতেরো ইঞ্চি বাদে বাকি উঠানের ক্ষেত্রফল দুই দশমিক দুই পাঁচ দশমিক দুই মাইনাস আট সাত পাঁচ বর্গ মিটার। তাহলে বাকি যেটা পড়ে থাকবে, বেঁচে থাকবে, ওটাই হবে কিসের ক্ষেত্রফল, বাকি উঠানের ক্ষেত্রফল। তাহলে এটা বিয়োগ করি আমরা, দুই পাঁচ দশমিক দুই আট দশমিক সাত পাঁচ, এক ধান নিলে ওখানে পাঁচ বাঁচলো, এখানে আছে এক, এক ধান নিলে এগারো থেকে চার, তাহলে পঁয়তাল্লিশ, তাই তো? এখানে চার আছে, আট যাবে না, এক ধান নিলে চোদ্দ থেকে আট চলে গেলে ছয়, ষোলো, তাহলে ষোলো দশমিক পঁয়তাল্লিশ বর্গ মিটার, ঠিক আছে। এতটা মানে বাকি উঠান বাকি আছে, ঠিক আছে। এরপরের অঙ্কটা আমরা দেখি। দুই নম্বর অঙ্কটা কি বলছে, বলছে যে অজন অজন্তা হাউসিং কমপ্লেক্স বর্গক্ষেত্র পার্কের বাইরে চারদিকে তিন মিটার চওড়া একটা রাস্তা আছে। অর্থাৎ এটা যদি একটা বর্গাকার ক্ষেত্র হয় এটা, তাহলে এর বাইরে বলছে তিন মিটার চওড়া একটি কি আছে, রাস্তা আছে, এই যে এইটা তিন মিটার চওড়া রাস্তা আছে, ঠিক আছে। আর রাস্তা সমেত পার্কের পরিসীমা হচ্ছে চার চারশো চুরাশি মিটার। রাস্তাটির ক্ষেত্রফল হিসাব করে লিখি। তাহলে আমরা কি করব, আগে করব যে ধরি, এখানে লিখব তিন, কি লিখবো যে ধরি, ধরি পার্কের দৈর্ঘ্য, মানে পার্কটি কি আছে বর্গক্ষেত্র, পার্কের দৈর্ঘ্য সমান সমান এক্স মিটার, ঠিক আছে, যেহেতু পার্কটা বর্গক্ষেত্র। এবার লিখতে হবে রাস্তা সহ পার্কের দৈর্ঘ্য, যেহেতু বর্গক্ষেত্র আছে ওই জন্য শুধু দৈর্ঘ্যটা ধরলাম, তাহলে এক্স এদিকেও তিন মিটার বাড়ছে, এদিকেও তিন মিটার, এদিকেও তিন মিটার, এদিকেও তিন মিটার, তাহলে এক্স প্লাস তিন প্লাস তিন, তাহলে কত হলো এক্স প্লাস সিক্স হয়ে গেল, এত মিটার হয়ে গেল, তাই তো। এবারে কি বলছে রাস্তা সহ পার্কের পরিসীমা, ঠিক আছে। তাহলে আমরা এবারে লিখি অতএব রাস্তা সহ পার্কের পরিসীমা, রাস্তা সহ পার্কের পরিসীমা কত? তাহলে পরিসীমা আমরা কি জানি, এখানে যদি লিখে দিই ফোর ইন্টু বাহু, ফোর ইন্টু বাহু লিখে দিলাম, বাহু একক, তাই তো? ফোর ইন্টু বাহু একক, যেহেতু বর্গক্ষেত্রকার ছিল ওই জন্য। আর বর্গক্ষেত্র আমরা কি জানি, বর্গক্ষেত্রকার ক্ষেত্রের পরিসীমা, পরিসীমার বর্গক্ষেত্রের পরিসীমা কি ফোর ইন্টু বাহু, ঠিক আছে? এটা হচ্ছে বর্গক্ষেত্রকার মানে ক্ষেত্রের পরিসীমার সূত্র, ঠিক আছে? আর এটা একক হয়ে যাবে, এটা বর্গ একক হবে না, ঠিক আছে? তাহলে এখানে আমরা শর্ত লিখতে পারি, কি শর্ত? যেহেতু ওখানে রাস্তা সহ পার্কের পরিসীমা দেওয়া আছে, তাহলে এখানে কি হলো ফোর ইন্টু কত হবে এক্স প্লাস সিক্স সমান সমান ফোর এইট ফোর, এটা দেওয়া আছে চারশো চুরাশি বর্গ, সরি বর্গ না শুধু মিটার, ঠিক আছে? তাহলে এটা আমরা গুণ করি ফোর এক্স প্লাস ছ চারে চব্বিশ সমান সমান four eight four, four extra এদিকে নিয়ে যদি ফোর এইট ফোর এদিকে আর মাইনাস চব্বিশ এদিকে নিয়ে, তাহলে এক্স সমান সমান কত হলো, এখান থেকে যদি চার বাঁচলো, এখান থেকে চার শূন্য হয়ে গেল, দুই ছয় হয়ে গেল, তাই তো? তাহলে ফোর এক্স ছিল এক্স সমান সমান ফোর সিক্স শূন্য বাই ফোর, চার দিয়ে কাটলে চার একে চার, চার একে চার, চার পাঁচে কুড়ি, তাহলে এক্স সমান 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 হলো একশো পনেরো। তাহলে একশো পনেরো যদি এক্স এর মান হয়, তাহলে আমরা কি পেলাম যে বর্গক্ষেত্রাকার একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে কত, একশো পনেরো মিটার, ঠিক আছে, একশো পনেরো মিটার। তাহলে এবারে কি বলছে, রাস্তাটির ক্ষেত্রফল হিসাব করে লিখি, একশো পনেরো মিটার হচ্ছে। এবারে যদি আমরা রাস্তাটির যেহেতু ক্ষেত্রফল বার করতে বলেছে, এবারে আমরা কি করব, যে যেহেতু রাস্তার ক্ষেত্রফল চাইছে ওই জন্য আমাদের কি করতে হবে, আগে পার্কের ক্ষেত্রফল বের করতে হবে। লিখতে হবে অতএব পার্কের, লিখি এবারে বর্গাকার পার্কের ক্ষেত্রফল কত, বাহু স্কয়ার বর্গ একক, ঠিক আছে। তাহলে বাহু স্কয়ার, বাহু কত ওয়ান ওয়ান ফাইভ তার স্কয়ার বর্গ মিটার আছে, তাহলে ওয়ান ওয়ান ফাইভ এর স্কয়ার করলে কত হয়, আমরা এখানে গুণ করব, গুণ করলে কত হবে দেখি তো, এগারো এগারো পাঁচ পাঁচে পঁচিশ, এগারো এগারো একশো একুশ, ঠিক আছে। এবারে এগারো পাঁচে পঁচপান্ন, পঁচপান্ন দুগুণে একশো দশ, তাহলে একটা সংখ্যা ছেড়ে দিলাম একশো দশ, এগারো পাঁচে পঁচপান্ন, পঁচপান্ন দুগুণে হয় একশো দশ, গুণ করলে পাঁচ দুই দুই তিন এক, তাহলে one three two two five, ঠিক আছে, one three two two five এত হচ্ছে বর্গ মিটার, ঠিক আছে। এবারে আমরা কি করব, রাস্তা সহ আবার পার্কের ক্ষেত্রফল, রাস্তা সহ পার্কের ক্ষেত্রফল, রাস্তা সহ পার্কের ক্ষেত্রফল যদি বার করি তাহলে এটা থেকে এটা বাদ দিলে আমরা রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাবো, ঠিক আছে। রাস্তা সহ পার্কের ক্ষেত্রফল কত হবে, যেহেতু আমরা এখানে তিন মিটার এদিকে বাড়ছে, তিন মিটার এদিকে বাড়ছে, তাহলে একশো পনেরো থাকলে তিন তিন ছয়, তাহলে কত হবে ওয়ান টু ওয়ান, একশো একুশ হয়ে যাবে। তাহলে এবারে একশো একুশ তার হল স্কোয়ার, এর হল স্কোয়ার করলে কত হবে, আমরা এটাকে আবার এখানে করছি, বারো একের স্কোয়ার হচ্ছে এক শূন্য, বারো বারো একশো একুশ, তাই তো, বারো বারো হচ্ছে একশো চুয়াল্লিশ, একটা শূন্য খাবে, এটা আমরা অন্য নিয়মে করছি। তারপর এখানে বারো একে বারো, বারো দুকে চব্বিশ, two four one four six four one, one four six four one, one four six four one, ঠিক আছে। হুম, তাহলে কত one four six four one, এটা হলো বর্গ মিটার, ঠিক আছে। এরপরে আমরা কি করব, এই যে এটা বের হয়েছে one four six four one বর্গমিটার আর তেরোশো তেরো হাজার দুইশো পঁচিশ বর্গমিটার, এটা বাদ দেবো, ঠিক আছে। তাহলে এবারে আমরা কি লিখবো, অতএব শুধুমাত্র রাস্তার ক্ষেত্রফল, শুধুমাত্র রাস্তার ক্ষেত্রফল, তাহলে আগে কি লিখবো চৌদ্দ হাজার ছয়শো একচল্লিশ, চৌদ্দ হাজার ছয়শো একচল্লিশ মাইনাস তেরো হাজার দুইশো পঁচিশ, তাই তো। এই যে তেরো হাজার দুইশো পঁচিশটা ছিল এখানটায়, এটা এখানটায় বাদ দিলাম, তেরো হাজার দুইশো পঁচিশ, এটা যখন বাদ দেবো তখন কি হবে, এখানে পাঁচ এক ধান নিলে এগারো, ছয়, এখানে আছে তিন, দুই চলে গেলে এক, এখানে আছে ছয়, দুই চলে গেলে চার, বাকি আর এখানে তিন, এখানে এক, তাহলে চৌদ্দ ষোলো বর্গমিটার, চৌদ্দশো এক হাজার চারশো ষোলো বর্গ মিটার। তাহলে শুধু রাস্তার ক্ষেত্রফল কত, চৌদ্দশো ষোলো বর্গ মিটার। এরপরের অঙ্কটা আমরা চলে যাবো। এরপরের অঙ্কটা কি বলছে, মিহিরদের আয়তক্ষেত্রাকার বাগানের দৈর্ঘ্য এত মিটার এবং প্রস্থ এত মিটার। ওই বাগানের মাঝ বরাবর দৈর্ঘ্যের সমান্তরাল চার মিটার চওড়া একটা রাস্তা বাগানটিকে দুটি সমান খণ্ডে বা ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্রাকার খণ্ডে ভাগ করেছে। তাহলে রাস্তাটির ক্ষেত্রফল নিজে একে হিসাব করে লিখি, ঠিক আছে। তাহলে আয়তক্ষেত্রের বাগানের দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ মিটার, প্রস্থ হচ্ছে এত মিটার। ওই বাগানের মাঝ বরাবর দৈর্ঘ্যের সমান্তরাল চার মিটার চওড়া একটা রাস্তা বাগানটিকে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্রাকার খণ্ডে ভাগ করেছে। তো এবারে দেখা যাক যে এটা চার নম্বর, তাই তো, চার নম্বর। এটা হচ্ছে কি যে এরকম একটা রাস্তা জমি আছে, ঠিক আছে, এটা হচ্ছে পঞ্চাশ মিটার আর এটা হচ্ছে তিরিশ মিটার, ঠিক আছে, চওড়াটা হচ্ছে তিরিশ মিটার। আর এখানে মাঝ বরাবর একটা চার মিটার চওড়া রাস্তা তৈরি করছে, এই যে এটা হচ্ছে চার মিটার চওড়া, এটা চওড়া। আর এখানে যেহেতু চওড়া চার মিটার, তার মানে এটা চার মিটার, আর এটা কত মিটার, পঞ্চাশ মিটার, যেহেতু পুরোপুরি লম্বা করে আছে এটাও পঞ্চাশ মিটার। তো আমরা এবারে কি করব, কি বলেছে চার মিটার চওড়া রাস্তা আছে। এরপরে কি বলেছে যে রাস্তাটির ক্ষেত্রফল কি হবে, কি হতো তার নিজে একে হিসাব করে লিখি। এখানে কি আছে, রাস্তাটির ক্ষেত্রফল নিজে একে হিসাব করে লিখি। তাহলে আগে রাস্তাটির ক্ষেত্রফল বের করতে বলেছে, ঠিক আছে।
তাহলে এখানে আমরা কি করব যে রাস্তার ক্ষেত্রফল আমরা সহজে পেয়ে যাবো, যেহেতু এটা চওড়া চার মিটার, তার মানে এই এইটুকু জায়গাটুকু কত আছে চার মিটার। তো আমরা কি করব, অতএব রাস্তার ক্ষেত্রফল সমান সমান কত, এই যে চার মিটার চওড়া আছে আর পঞ্চাশ মিটার লম্বা আছে, তাহলে এটা কি হয়ে গেল বর্গ মিটার। তাহলে এবার কি করবো, চার পাঁচে কুড়ি অর্থাৎ দুইশো বর্গ মিটার, ঠিক আছে। এত মিটার চওড়া হয়ে গেল, মানে ক্ষেত্রফল হয়ে গেল কিটি রাস্তাটি। এরপরে বি নাম্বারটা কি বলছে দেখো তো, যে যদি চার মিটার চওড়া রাস্তাটি বাগানের মাঝ বরাবর প্রস্থের সমান্তরালে হতো এবং বাগানটিকে দুটি সমান খণ্ডে ভাগ করতে, তবে রাস্তাটির ক্ষেত্রফল কি হতো তার নিজে একে হিসাব করে লিখি। এবারে এটা কি বলেছে, বলেছে যে এই যে এই ক্ষেত্রফলটা এদিকে না হয়ে যদি এদিকে চওড়া করে হতো, তাহলে এবারে দেখি যে চওড়া বরাবর চার মিটার চওড়া হলে রাস্তাটির ক্ষেত্রফল কত হবে। তাহলে এবারে আমরা এটা কি করলাম, এই যে এটা ধরে নিলাম যে এটা কত মিটার আছে চার মিটার, তাহলে এদিকে যদি তিরিশ মিটার চওড়া আছে আর এটা চার মিটার, তার মানে এইটুকু চার মিটার হচ্ছে, আর এখানে লম্বা হয়ে যাচ্ছে আমাদের এটা এই যে তিরিশ মিটারটা, ঠিক আছে। তাহলে এখানে দেখি এবার লিখতে হবে চওড়া বরাবর চার মিটার, চওড়া বরাবর চার মিটার এবং চওড়া রাস্তার ক্ষেত্রফল তাহলে কত হবে চার ইন্টু তিরিশ, এটা কি হয়ে গেল বর্গ মিটার। তাহলে কি চার তিনে বারো, একশো কুড়ি বর্গ মিটার। তাহলে চওড়া বরাবর চার মিটার হলে রাস্তার ক্ষেত্রফল হবে একশো কুড়ি বর্গ মিটার, ঠিক আছে। এরপরে কি বলেছে দেখি আমরা সি নাম্বারে, সি নাম্বারটা কি বলেছে যে আচ্ছা বি নাম্বার, যদি মিহিরদের বাগানের মাঝ বরাবর দৈর্ঘ্য ও প্রস্থের সমান্তরালে দুটি রাস্তা থাকতো, মানে মাঝ বরাবর দৈর্ঘ্য ও প্রস্থের সমান্তরালে দুটি রাস্তা থাকতো ওই মাঝখানে এদিক দিয়ে ওদিক দিয়ে, তাহলে মিহিরদের বাগানকে চারটি সমান খণ্ডে ভাগ করতো, তখন রাস্তার ক্ষেত্রফল কি হতো নিজে একে হিসাব করে লিখি। তো বলছে এটা কি বলছে যে যদি এরকম হতো, এটা আয়তক্ষেত্রাকার জমিটা, বলছে রাস্তাটা এই বরাবর চার মিটার চওড়া হতো একটা, আবার এই বরাবর চার মিটার চওড়া হতো, ঠিক আছে। তাহলে চারটি সমান খণ্ডে ভাগ করতো, তাহলে এই রাস্তাটির ক্ষেত্রফল কত হতো, এটাই বলা হয়েছে এখানে, ঠিক আছে। তার মানে আমরা কি করব এবারে, এখানে বেশি কিছু সমস্যা নয়, কিন্তু একটুকু যেহেতু সমস্যা হবে তো এটা আমরা আমরা যেহেতু আগেই এই যে এই এই রাস্তার ক্ষেত্রফল এই রাস্তার ক্ষেত্রফল বের করেছি, তো আমরা এই রাস্তার ক্ষেত্রফল এই রাস্তার ক্ষেত্রফল দিলে আমরা রাস্তাটা পেয়ে যাবো। কিন্তু এখানে দেখা যাচ্ছে যোগ করলে পেয়ে যাবো, কিন্তু এখানে দেখা যাচ্ছে এখানে ডবল হয়ে গেছে রাস্তাটা, একবার এর দিয়ে পরিমাপ করা আছে, একবার এর দিয়ে পরিমাপ করা আছে, তার মানে দুইবার এটাকে পরিমাপ করা হয়ে গেছে অলরেডি। আর যেহেতু বলছে রাস্তাটা চওড়া চার মিটার, তাহলে এদিক দিয়ে চার মিটার, আবার এদিক দিয়েও মানে চওড়ার দিক দিয়েও আর জমিটা চওড়ার দিক দিয়েও চার মিটার, তাহলে এটাও চার এটাও চার, তাহলে এটা একটা কি হয়ে গেল বর্গক্ষেত্রের জায়গা হয়ে গেল। তাহলে আমাদের শুধু কি করতে হবে আগে ওই যে দুই নম্বরটা উত্তরের জন্য লিখতে হবে রাস্তার রাস্তার আহ রাস্তার চওড়ার রাস্তার লম্বার দিকে ক্ষেত্রফল, লম্বার দিকে ক্ষেত্রফল কত ছিল? ক্ষেত্রফল ছিল দুইশো বর্গ মিটার, ঠিক আছে, আবার দুইশো বর্গ মিটার। আর রাস্তার চওড়ার দিকে ক্ষেত্রফল ছিল কত? একশো কুড়ি বর্গ মিটার। অতএব লিখতে হবে কি ডবল ডবল রাস্তার ক্ষেত্রফল। ডবল লিখলাম কেন? কারণ একবার চওড়ার দিকে হয়েছে, একবার লম্বর দিক লম্বর দিকে হয়ে গেছে, তাই না? একবার এদিকে লম্বর দিকে হয়েছে, একবার চওড়ার দিকে হয়েছে, যেহেতু ওই ওই জায়গাটায় দুইবার পরিমাপ করা হয়েছে, ওই জন্য একটা পরিমাপ করে বাদ দিলে আর একটা ধরে নেওয়া হবে, ঠিক আছে। ডবল রাস্তার ক্ষেত্রফল, তাহলে ওখানে যেহেতু চার চার ছিল, তাহলে চার স্কোয়ার এটা বর্গ মিটার হয়ে গেছে, মানে বর্গক্ষেত্র হয়ে গেছে, তার মানে চার চার ষোলো বর্গ মিটার। তাহলে এবারে লিখি অতএব মোট রাস্তার ক্ষেত্রফল তাহলে কত? দুইশো প্লাস একশো কুড়ি মাইনাস ষোলো বর্গ মিটার হবে। তাহলে এটাকে যদি করি তিনশো কুড়ি হয়ে গেল, তাহলে তিনশো কুড়ি থেকে মাইনাস ষোলো বাদ দিই, ঠিক আছে, তাহলে এখানে হবে তিনশো চার বর্গ মিটার। এটাই হচ্ছে সঠিক উত্তর, তিনশো চার বর্গ মিটার হচ্ছে মোট রাস্তার ক্ষেত্রফল। এরপরের অঙ্কটা দেখা যাক। এরপরের অঙ্কটা কি বলছে? বলছে আমাদের বাড়ির পাশে পাপিয়াদের আয়তক্ষেত্রাকার জমি আছে, ওই আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য এত মিটার এবং প্রস্থ এত মিটার। পাপিয়ারা তাদের জমির চারদিকে এত মিটার ছেড়ে বাড়ি তৈরি করবে। হিসাব করে দেখি পাপিয়াদের কত বর্গ মিটার তাদের বাড়ি তৈরি করবে। আচ্ছা, তাহলে এত মিটার চওড়া আছে, মানে জমির দৈর্ঘ্য এত মিটার এবং প্রস্থ হচ্ছে এত মিটার, চারদিকে যদি চার মিটার ছেড়ে বাড়ি তৈরি করে তাহলে বাড়ির দৈর্ঘ্য হিসাব করে লিখি। তাহলে আমরা আগে ছবিটা এঁকে নিই কি হচ্ছে। এটা হচ্ছে পাঁচ নম্বর, ঠিক আছে, এটা হচ্ছে তাদের জমি, ঠিক আছে, যেহেতু চার মিটার ছেড়ে তৈরি করবে তাহলে এটা ধর ছেড়ে দিলাম, কি বলছে? চার মিটার ছেড়ে তৈরি করে। তাহলে এদিকেও চার মিটার ছাড়া গেল, এদিকেও চার, এদিকেও চার, এদিকেও চার। তাহলে যেহেতু আমাদের লম্বাটা কত মিটার ছিল? লম্বাটা ছিল আটচল্লিশ মিটার, ঠিক আছে, আর প্রস্থটা ছিল ছাব্বিশ মিটার। এটা ছিল আটচল্লিশ মিটার আর এটা ছিল ছাব্বিশ মিটার। তাহলে এবারে ভাবো এদিকেও চার এদিকেও চার, মানে দুদিকে চার চার করে আট বাদ যাবে। তাহলে এবারে প্রস্থটা কত হয়ে যাবে? এখান থেকে আট বাদলে আঠারো মিটার হয়ে যাবে। আর এদিকে মানে লম্বাটা এই যে এদিকেও এদিকেও চার করে ছাড় গেল বলে এটা আঠারো মিটার গেলো, এদিকেও চার এদিকেও চার ছাড় যাবে, তার মানে এখানে হয়ে যাবে চল্লিশ মিটার চওড়া, ঠিক আছে, আর লম্বা। তাহলে এবারে লিখে অতএব পাপিয়াদের পাপিয়াদের জমির দৈর্ঘ্য হবে যখন বাইরের চার মিটার জায়গা ছেড়ে, বাইরের চার মিটার জায়গা ছেড়ে দৈর্ঘ্য হবে চল্লিশ মিটার এবং প্রস্থ হবে আঠারো মিটার, তাই না? চার মিটার করে জায়গা ছেড়ে দুদিকে চার চার করে ছাড়লে আট হয়ে যায়। তাহলে এবারে লিখে অতএব পাপিয়াদের পাপিয়াদের জমির এখন ক্ষেত্রফল তাহলে কত হবে? আট চল্লিশ ইন্টু আঠারো, তাই তো, বর্গ মিটার হবে, যেহেতু মিটারে দেওয়া আছে। তাহলে আঠারো দুগুনি ছত্রিশ চারে বাহাত্তর, ঠিক আছে, ছত্রিশ দুগুনি তাহলে বাহাত্তর বর্গ মিটার। তাহলে তারা কি করবে? এতটা জায়গা জুড়ে তারা তাদের বাড়ি তৈরি করতে পারবে। তাহলে এখানে লিখে দিবে অতএব পাপিয়ারা এতটা জায়গা জুড়ে তাদের বাড়ি তৈরি করতে পারবে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত। পরের ভিডিওতে আমরা পরের পার্টগুলো নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে ক্লাস এইট এর প্রথম পার্ট। তোমাদের আবার বলে রাখছি, এই চ্যানেলে তোমরা সমস্ত ধরনের ভিডিওগুলো পেয়ে যাবে। অতএব সর্বপ্রথম দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও, যাতে তোমার তোমরা সর্বপ্রথম এই ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাও। ঠিক আছে, চলো তারপরের ভিডিওতে দেখা হচ্ছে।